আয়নাঘর, আয়নাঘরের নির্মমতা, দুর্ধর্ষ নির্যাতনের কথা বর্ণনা করলেন পরিদর্শক নূর খান। ধানমন্ডি ৩২ নম্বরে আয়নাঘরের সন্ধান। আন্ডারগ্রাউন্ডে কি পাওয়া গেল? সরকারের পক্ষ হতে জনগণ জানতে চায়, আয়নাঘর সন্দেহে আন্ডারগ্রাউন্ডের পানির নিচে কি পাওয়া গেল? ধানমন্ডি ৩২ নম্বরে আয়নাঘরের সন্ধান মিলা নিয়ে সরকার কেন নীরব? ৩২-এ কি আসলেই আয়নাঘর পাওয়া গেছে? কি নির্মম অত্যাচার, এ কি নির্মম! আয়নাঘর থেকে বের হয়ে ভয়ানক তথ্য দিলেন। কি আছে ওই ঘরে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি সত্যি খুবই মর্মাহত, খুবই দুঃখিত এই টাইমে আপনাদের সামনে উপস্থিত হওয়াতে। আর থাকতে পারলাম না। ৩২ নম্বরে, ধানমন্ডির ৩২ নম্বরে আয়নাঘর পাওয়া গিয়েছে। কি আশ্চর্য ব্যাপার! শেখ মুজিবুর রহমানের বাড়িতে নিচে আয়নাঘর থাকতে পারে? আয়নাঘর মানে তো আয়নাঘরটা আসলে নাম দেওয়া হয়েছে, কিন্তু আসলে হলো টর্চার সেল। ধরি আমি টর্চার সেলকে আয়নাঘর সবাই বলে, আমিও বলছি। তো আয়নাঘর থাকতে পারে? থাকা উচিত। শেখ হাসিনার বাড়িতে আয়নাঘর থাকতে পারে? থাকা উচিত। উৎসুক জনতা, একের পর এক লোক যাচ্ছে, কিন্তু এখনও শিওর হওয়া যায় নাই। কেন, সরকার কি জানে না যে এটা শিওর হওয়া যাচ্ছে না? আমরা দেখি শিওর হই একটু। সরকারি পক্ষ থেকে দমকল বাহিনী গিয়ে পানিগুলো নিষ্কাশন করে সঠিকভাবে দেখা যায় না, তদন্ত করা যায় না? মানুষগুলো কষ্ট করে রড কাটতেছে, এ করতেছে, ও করতেছে, ভিতরে ঢুকতেছে, কেউ একটুখানি ঢুকে আবার বাড়ায় চলে আসতেছে। শত শত ছোট ছোট ঘর, কেউ বলে নিচে পাঁচতলা পর্যন্ত আছে, কেউ বলে চারতলা পর্যন্ত আছে, কেউ বলে তিনতলা পর্যন্ত আছে। আসলে কয়তলা পর্যন্ত আছে? আসলে ওই ঘরগুলো কিসের? পানি আসলো কোথার থেকে? এই জিনিসগুলো কি সরকারের তদন্ত করা উচিত না? তাহলে তো জনতা এত পরিশ্রম, এত হয়রানির মধ্যে থাকে না, কারণ জনতা তো উৎসুক। যদি আয়নাঘর সত্যিই থাকে, এটা একটা কি আশ্চর্য ব্যাপার, একটা মানে এটা তো মাথায় আসে না। এই আয়নাঘর, আমার একটা ধারণা, প্রত্যেকটি ডিস্ট্রিক্টে, এমনকি প্রত্যেকটি এমপির কম বেশি প্রায় এমপির আন্ডারেই একটা করে আয়নাঘর আছে। আর প্রত্যেকটি পুলিশের অথবা প্রত্যেকটি থানায় তো টর্চার সেল থাকেই। তো আয়নাঘর যেটাকে বলা হয় আর কি, ব্যাপক আকারে, বড় আকারে, প্রত্যেক জেলায় একটা দুটো করে থাকতেই পারে। এগুলো বের করা হোক। আয়নাঘরের পরিদর্শন করে আসছে, ওনার নিজ মুখে, আমার কথা শেষ হলে ওনার নিজ মুখে কথাগুলো শুনবেন। কত হৃদয় বিদারক, কত করুণ, কত নির্মম, কত নিষ্ঠুরভাবে সাধারণ বাংলার মানুষকে টর্চার করা হয়েছে, তার মুখে শুনবেন। শুনলে আপনি মানুষ হলে, আমি মানুষ হলে নীরবে সহ্য করা যায় না, এত কঠিন। আর এত কঠিনভাবে তারা এইগুলো পরিচালনা করেছে। আমার কথা শেষ হলেই আমি ওই ভিডিওটা দেব, আমি আগেই বিদায় নিচ্ছি। তবে আমি সরকারের কাছে অনুরোধ করব, ডক্টর ইউনূস সাহেবের আয়নাঘর পরিদর্শন করতে যাওয়ার কথা কিছুদিন যাবৎ যাবে যাবে যাচ্ছে না। ডক্টর ইউনূসের পরিদর্শন করাটাই বড় কথা না, উনার উদ্যোগটা বড় কথা। উনি যাবে, উনি যাবে না, অথবা লোক পাঠাবে, অথবা প্রশাসনকে পাঠাবে, প্রশাসন তদন্ত করে আসবে, সেখানে কি পাওয়া গেছে, কোথায় পাওয়া গেছে, কার আন্ডারে এটা হয়েছে, কিভাবে পরিচালনা, সব ডিটেলস করে সাথে সাথে ম্যাসাকার করে ফেলতে হবে এগুলি আসামিদেরকে ধরার জন্যে। আপনি কি মনে করতেছেন? আজ 15-16টা বছর যাবত আমরা নির্যাতিত, নিষ্পেষিত, হাজার হাজার লোক গুম হয়ে গেছে, গায়েব হয়ে গেছে মানুষ, কোথায় কিভাবে গায়েব হয়েছে, এগুলো কি তুলে আনা উচিত না? এগুলো কি ধরা উচিত না? অতএব সরকারের প্রতি আমি আহ্বান জানাই, আয়নাঘর যেখানে আছে প্রামাণ্য চিত্র সহ প্রত্যেকটি আয়নাঘরের প্রত্যেকটি ঘটনা তুলে ধরতে হবে। প্রত্যেকটি আয়নাঘরের চিত্র, প্রামাণ্য চিত্র তুলে ধরতে হবে।
মানুষ মৃত্যুর আগে যে আকুতি জানায়, সেরকম মর্মস্পর্শী বক্তব্য পেয়েছি। ইলেকট্রিক চেয়ার, যেই চেয়ার ঘূর্ণীয়মান, অর্থাৎ হ্যাঁ, বন্দিকে বসিয়ে পায়ে বাঁধা হতো, হাত হাতলের সাথে বাঁধা হতো, তারপর ইলেকট্রিক সুইচ অন করে দিলে ওইটা ঘুরতো এবং জোরে ঘুরতো, যাতে বন্দি বমি টমি করে মানে অজ্ঞান হয়ে যায়, চিৎকার দিতে দেয়। তারপরে প্লাস দিয়ে নখ উপড়িয়ে ফেলার কথা শুনেছি আমরা, আর চেয়ার আমরা দেখেছি, উদ্ধার করে দেখেছি। যে সমস্ত সিক্রেট সেল আমরা দেখেছি, আমরা যে সমস্ত বন্দি ফেরত আসছে, ভিকটিম ফেরত আসছে, তাদের বয়ান থেকে, তাদের জবানি থেকে আমরা যা জেনেছি এটা ভয়ানক, ভয়াবহ। তারপর আমরা যা দেখেছি সেটি আরও ভয়াবহ। অর্থাৎ আপনি কল্পনা করতে পারেন যে 4 ফিট 4.25 ফিট লম্বা, 3 ফিট 3.25 ফিট চওড়া, বা 5 ফিট লম্বা, 3 ফিট 3.25 ফিট চওড়া, মাথায় একটা ড্রেনেজ ব্যবস্থা আছে যেখানে পায়খানা প্রস্রাব করা যায়, আর বন্দিকে ওই ঘরটিতে রাখা হয়। সেটা ছোট্ট একটা বাথরুমের চেয়েও ছোট।
এবং বন্দিকে এখানে স্যাঁতস্যাঁতে জায়গা থাকে, অন্ধকার থাকে, আলো বাতাস বলতে গেলে নাই, আলোর তো কোনো সুযোগই নাই, আটকিয়ে দেওয়া হয় বিভিন্নভাবে, আর বাতাস সীমিত পরিমাণ প্রবেশ করতে পারে। এবং ওইখানে যারা বন্দি থাকে তারা দিন রাতের পার্থক্য বোঝে না। তারা কেবলমাত্র যখন খাবার দেয়া হয় সেই খাবার দেখে তারা শনাক্ত করতে পারে যে আমরা একটা দিন অতিক্রম করেছি। অর্থাৎ সকালে রুটি অথবা খিচুড়ি, এটা সকালে সাধারণত দেয়া হয়, ওইটা দেখে তারা বোঝে যে আমরা একটা দিন অতিক্রম করেছি। আমরা গুহা মানবের কথা শুনেছি যে গুহা মানবরা চিত্র আঁকত, সংকেত লিখত গুহার মধ্যে। আমরা দেখেছি এখানে এক একটা দিন যখন পার করত, ওই সকালের নাস্তা দেখে যখন বুঝতো, তখন হয় আঙ্গুলের নখ দিয়ে আঁচড় দিয়ে একটা দাগ দিত, অথবা ইটের কোনো টুকরা দিয়ে একটা দাগ দিত, অথবা যে থালা দেওয়া হতো বা খাবারের যে ব্যবস্থা সেটা দিয়ে একটা আঁচড় দিয়ে রাখতো। এইভাবে আমরা ওখানে 182 দিন, 300 কত দিন এরকম পেয়েছি। আমরা অনেক ডেট পেয়েছি ওখানে। আমরা অস্পষ্ট দু একটি মোবাইল নাম্বার পেয়েছি, দু একটি ক্ষেত্রে নামও পেয়েছি। এবং মানুষ মৃত্যুর আগে যে আকুতি জানায় সেরকম মর্মস্পর্শী বক্তব্য পেয়েছি। যেমন কেউ লিখেছে I love my family, কেউ লিখেছে বিজয় সুনিশ্চিত, কেউ লিখেছে হে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, কেউ সূরা লিখে রাখছে। এরকম নানান মর্মস্পর্শী বাণী বা বক্তব্য আমরা ওখানে দেখেছি। এবং এই সব কিছু দেখার সাথে সাথে মানুষকে নির্যাতন যে করা হতো তার কিছু সিমটম আমরা ওখানে দেখে এসেছি। যেমন ইলেকট্রিক চেয়ার, যেই চেয়ার ঘূর্ণীয়মান, অর্থাৎ হ্যাঁ, বন্দিকে বসিয়ে পায়ে বাঁধা হতো, হাত হাতলের সাথে বাঁধা হতো, তারপর ইলেকট্রিক সুইচ অন করে দিলে ওইটা ঘুরতো এবং জোরে ঘুরতো, যাতে বন্দি বমি টমি করে মানে অজ্ঞান হয়ে যায়, চিৎকার দিতে দেয়। তারপরে প্লাস দিয়ে নখ উপড়িয়ে ফেলার কথা শুনেছি আমরা। আর চেয়ার আমরা দেখেছি, উদ্ধার করে দেখেছি।
আমরা যে সমস্ত জায়গায় ইন্টারোগেশন সেলের বাইরে যে সমস্ত ইন্টারোগেশনের রুম ছিল সেগুলি দেখেছি। সেখানে আমরা দেখেছি কিভাবে ইলেকট্রিক যন্ত্র বসিয়ে মানুষকে ছাদের সাথে ঝুলিয়ে দেওয়া হতো, সিলিংয়ের সাথে ঝুলিয়ে দেওয়া হতো এবং সেই মেশিনটি চাপ দিলে আপনার ওই একটা ইয়ে থাকতো, প্ল্যাটফর্ম থাকতো, ওইটার সাথে যখন হাত বাঁধা থাকতো, বেঁধে দিত, প্ল্যাটফর্ম আস্তে আস্তে উপরে উঠতো, মানুষ ঝুলে থাকতো এবং তারপর নির্যাতন করা হতো। আমরা ইলেকট্রিক শক যেই জায়গাগুলিতে মেশিনটা বসানো হতো সেগুলো আমরা সেই প্ল্যাটফর্ম দেখে আসছি। এগুলি অনেক কিছু এখন নষ্ট করে দেওয়া হয়েছে বা ফেলে দেওয়া হয়েছে, লুকিয়ে ফেলা হয়েছে। তারপরও আমরা এই জিনিসগুলি দেখেছি, উদ্ধার করতে পেরেছি। আমরা গোপন কুটারি দেখেছি, মানে গোপন সেল দেখেছি, বাইরে লেখা রেশন সব, ভিতরে সেল ছোট ছোট। আমরা দেখেছি আপনার গুহার মতো একটা জায়গা যেখানে ল্যাট্রিন আমরা চোখে দেখছি, ভিতরে আরো কিছু আছে কিনা আমরা বুঝিনি। আমরা দেখেছি ম্যাপ দিয়ে কিভাবে ওইটা ম্যাপ, বড় ম্যাপ, মানে কাপড়ের উপরে যে ম্যাপ থাকে, পুরানা একটা ম্যাপ দিয়ে ওই গুহাটাকে ঢেকে রাখা হয়েছে, অর্থাৎ প্রবেশ পথটাকে। আমরা ওইটা টেনে বের করে দেখছি যে এখানে গুহা। এই যে মানুষকে একবার ভাবেন যে এই 4 ফিট 4.5 ফিট জায়গার মধ্যে 3-3.25 ফিট পাশে একটা জায়গা এবং সেইটার ভিতরেই প্রস্রাব পায়খানার ব্যবস্থা এবং আলো বাতাসের কোনো বালাই নাই, সামান্য পরিমাণ বাতাস ঢোকে এবং খুব অপ্রতুল খাবার দেওয়া হয়, মানসম্পন্ন খাবারও না, এবং তার দাড়ি কাটার ব্যবস্থা নেই, চুল কাটার ব্যবস্থা নেই, নখ কাটার ব্যবস্থা নেই। এই মানুষকে গুলিকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ওখানে আটকে রাখা হয়েছে। এবং আমরা সিসিটিসি মানে ডিবি যখন উপস্থাপন করে, আমরা অনেকের বড় বড় চুল দাড়ি দেখি, নখ দেখি, আসলে তাদেরকে হয়তো 3 মাস, 4 মাস, 6 মাস আগে বা 1 বছর আগে ওখানে আটকে রেখেছে বা তার চেয়ে বেশি সময় ধরে আটকে রেখেছে, তারপরে এরকম পাগল পাগল ড্রেসে আমাদের সামনে হাজির করছে। এইটা যে কত নিষ্ঠুর, কত বর্বর, এটা যে একমাত্র ভুক্তভোগী জানেন। আমরা পরিদর্শন এবং ভুক্তভোগীর কাছ থেকে কথা শুনে যেটা বুঝেছি, এটা আমরা কল্পনাও করতে পারি না। এবং কোনো মানুষ কোনো মানুষকে এই নিষ্ঠুর নির্যাতন করতে পারে, এটা আমাদের ধারণার বাইরে। আমরা সবসময় শুনছি স্বৈরাচার বলছে কনস্টিটিউশনের কথা, কনস্টিটিউশনে তো কোনো ধরনের নিপীড়নের কথা নেই, সব জায়গায় এটা বলা হয়েছে যে এটা কোনোভাবেই করা যাবে না, কিন্তু আমরা দেখেছি প্রতিদিন। আবার ইতিমধ্যে আমরা দেখলাম যে এই রিপোর্টের পরে একটি মহল ক্ষুব্ধ হয়েছেন, এবং অস্বীকার করতে চেয়েছেন, তাদের কাছে সবিনয়ে বিনীত অনুরোধ থাকবে, আপনারা একটু র্যাবে যেয়ে, র্যাব সাবেক ব্যাটালিয়ন 2, বর্তমান সিপিসি 3 আগারগাঁয়, এখানে যেয়ে দেখে আসেন। এবং যদি চ্যালেঞ্জ করতে চান, আমি মনে করি আপনাদের নেতা নেত্রী যারা দেশ শাসন করেছেন, তাদেরকে ওই বন্দিশালায়, ওই সিক্রেট প্রিজনে, তাদের তৈরি করা সিক্রেট প্রিজনে 41 দিন রাখেন। সৎ সাহস থাকলে এই কাজটি করেন।
ধন্যবাদ সকলকে। হেদায়েত প্রাপ্ত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এবং আমি প্রশাসনে যারা ছিলেন, যারা ভুল করেছে, তাদেরকে ভুল স্বীকার করার জন্য আমি অনুরোধ জানাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।